কি বলছি শুন, আগেরবার যেরকম নেকলেস ভেঙেছিলি সেরকম সব নেকলেস গুলো ভাঁজ।
হ্যাঁ
মনে আছে তো ডিজাইন?
হ্যাঁ সব মনে আছে।
ভাঁজ।
বলছি গুরুদেব, আমার মাথায় না একটা ডিজাইন এসছে, মানে হেভি ডিজাইন, তুমি দেখলে পুরো খুশ হয়ে যাবে। মার্কেটে নতুন এসছে।
তোর ডিজাইন যখন মাথায় আসছে তাহলে ভাঁজবি তো।
ঠিক আছে, তোমাকে আমি ভেজে এক্ষুনি দেখাচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে ভাঁজ।
দেখো মানে এত সুন্দর ডিজাইন।
তোর মাথায় যদি এত নতুন ডিজাইন আছে আমাকে আগে বলিসনি কেন? এখন যত নতুন নতুন ডিজাইনের নেকলেস করবি কাজ তত ধার ধার করে বিক্রি হবে, আমরা কাজ করে শেষ করতে পারবো না। তাড়াতাড়ি ভাঁজ, তাড়াতাড়ি ভাঁজ।
গুরুদেব দেখো এই ডিজাইনটা, দেখো এই ডিজাইনটা না সবারই পছন্দ হয়ে যাবে। দেখো কত সুন্দর ডিজাইন।
দেখি কেমন ডিজাইন ভেঙেছি। বোকাচোদা, এটা তো নতুন ডিজাইন। হ্যাঁ, আগের ধুড়িতে এটা ভেঙেছি, তার আগের ধুড়িতে এটাই ভেঙেছিলি, আবার এই ধুড়িতে এটাই ভাঁজতে হবে।
তো গুরুদেব মার্কেটে এটাই চলছে তো, মেয়েরা তো এই ডিজাইনটাকে তো বেশি পছন্দ করছে।
বকিস নি, এক থাপড় মেরে দেবো একবারে। অন্য কোনো ডিজাইন ভাঁজ। শালা একবারে চোখ পাতার পুলক জেগেছে একবারে।
এ কমলদা, তোমার সে ঝুমা বৌদির খবর কি গো?
হ্যাঁ তো বে, আমি তো ভুলেই গেছিলাম ঝুমা বৌদির কথাটা। থামো মানে আজকে ফোন লাগাই ঝুমা বৌদিকে। তুই কি দেখছিস? তুই কাজ কর, ড্যাম ড্যাম করে তোকে দেখতে হবে নি। ঝুমা বৌদি, ঝুমা বৌদি। হ্যালো ঝুমা বৌদি,
কি হয়েছে বলো, ফোন করলে কেন?
বলছি ঝুমা বৌদি, তুমি আজকাল ফোন করছো না কেন? আমি কিছু ভুল করেছি? হ্যাঁ, আমি যদি কিছু ভুল করে থাকি তাহলে আমি সরি বলছি। আর শুনো না কি বলছি, তুমি নাকি সাইকেল চালাতে গিয়ে পড়ে গেছিলে আর তোমার বুকে নাকি ব্যথা লেগে গেছে?
আর বলো না ঠাকুরপো, কি করে দেখাবো এই বুকের ব্যথা।
এক কাজ করো না বৌদি, নাইটিটা খুলে দিলেই তো আমার গুরুদেব তোমার বুকের ব্যথাটা দেখতে পেয়ে যাবে।
বোকাচোদা, কোথায় কি বলতে হয় জানিস নি নাকি? হ্যাঁ।
আমি কি খারাপ কি বলেছি? তুমি দেখতে পাওনি বলেই তো ওই জন্য বললাম।